আমিরাতে একটার পর একটা Good News নিয়ে আসতেছে, যেটা আমিরাতে বসবাসকারী সকল প্রবাসীদের জন্য খুবই সুখবর। সেটা হচ্ছে, আমিরাতে বসবাসরত সকলেই ফাইন এবং ফিস সেগুলা এখন মান্থলি ইনস্টলমেন্টের মাধ্যমে পরিশোধ করতে পারবে। সেটা হচ্ছে ট্যাবি। এখানে মান্থলি ইনস্টলমেন্ট পেমেন্ট একটা সফটওয়্যার আছে ট্যাবি। ট্যাবির মাধ্যমে আপনাদের সকল ধরনের ফাইন এবং ফিস সেগুলা মান্থলি কিস্তিতে পরিশোধ করতে পারবেন। এটা সুন্দর একটা উদ্যোগ। তো যাদের অনেক টাকা জরিমানা চলে আসছে, গাড়ির ফাইন চলে আসছে, তো তারা এখন চাইলে এভাবে ট্যাবি এবং এর মাধ্যমে আপনারা আপনাদের ফাইন পরিশোধ করতে পারবেন। এটা আসলে খুবই সুন্দর একটা বিষয়। অসংখ্য ধন্যবাদ আমিরাত সরকারকে এত সুন্দর করে দেওয়ার জন্য। দেখেন, আমিরাত সবসময় চেষ্টা করে যেন যারা প্রবাসীরা আছে, রেসিডেন্টস আছে, তারা যেন এখানে লিগেলি থাকতে পারে, তাদের যেন কোনো ধরনের সমস্যা না হয়। অনেকের অনেক টাকা চলে আসছে জরিমানা, তাদের বেতন কম, জরিমানা পরিশোধ করতে পারতেছে না, ভিসা লাগাতে পারতেছে না, বা গাড়ির ফাইন আসছে। তো এই সুযোগটা তারা এই জন্যই করে দিয়েছে, যেন সবাই বৈধভাবে থাকতে পারে, স্বচ্ছ থাকতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই সুযোগটা সকলে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই।